তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ না দিয়ে তারা কি বিরোধের রাজনীতির ইঙ্গিত দিলেন? জানিয়ে রাখি, অনুষ্ঠানে আজ কথা বলবো এই বিষয়ে। বলছিলাম জামাত ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির কথা। আপনারা জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরেছেন 25 ডিসেম্বর বেলা 12টায়। 17 বছর পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তারেক রহমান সরাসরি চলে গেছেন পূর্বাচলে সংবর্ধনা অনুষ্ঠানে। জুলাই অনুষ্ঠানে জুলাইকে স্মরণ করতে গণসংবর্ধনা দেওয়ার জন্য নির্মিত পূর্বাচলের জুলাই 36 এক্সপ্রেসওয়ে মঞ্চ নির্ধারণ করা হয়েছে। সেই মঞ্চেই তিনি বক্তব্য রেখেছেন। জমায়েত হয়েছে লক্ষ লক্ষ মানুষ। এই মঞ্চে উনি বক্তব্য রাখছেন যখন সেই মঞ্চ অনেকখানি বেখাপ্পা লেগেছে। জুলাই আগস্ট আন্দোলনের পক্ষের প্রায় সকল রাজনৈতিক দলের নেতারা গণসংবর্ধনা মঞ্চে উপস্থিত থাকলেও জুলাই আগস্ট আন্দোলনের সামনের সারির অন্যতম শক্তি এনসিপির নেতাদের সেই মঞ্চে অনুপস্থিতি দেখে বিএনপির বন্ধুপ্রতিম দল জামায়াতও ছিল না সেই মঞ্চে। প্রায় সব জাতীয় নেতারাই উপস্থিত ছিলেন, কিন্তু এই দুই দলের কোনো নেতাকেই সেখানে দেখা যায়নি। খুব অল্প সময়ে জাতীয় নেতা হয়ে ওঠা ছাত্র নেতাদেরও দেখা যায়নি তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠানে। এটি বেখাপ্পা লেগেছে বলে সমাবেশস্থলে যাওয়া অনেকেই মনে করেন এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে যারা নিয়ামক শক্তি এবং যারা রাজনীতি নিয়ন্ত্রণ বা নিয়ন্ত্রক হয়ে উঠছেন তাদের অনেকেই এই কথা বলেছেন। এখানে একটি বিষয়, এই বিষয়টি কি বিরোধের রাজনীতি শুরুর ইঙ্গিত হিসাবে সেখানে তাদের না যাওয়া ঘটেছে? অনেকেই এই দাবি করছেন যে এটি বিরোধের ইঙ্গিত দিল, বিএনপির সঙ্গে রাজনৈতিক ভবিষ্যৎ রাজনীতির বিরোধ ঘটবে এমন ইঙ্গিত দিয়েছেন তারা। তারা মানে দুটো দল, জামাত এবং এনসিপি। কারণ বিএনপি সহ এরা সবাই তো জুলাই আগস্ট পক্ষের শক্তি তথা আন্দোলনের দাবিদার। তাহলে বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল এবং জুলাই আগস্ট পক্ষের অন্যতম শক্তি বিএনপি মঞ্চে কেউ আছেন কেউ নেই এমন হওয়ার কারণ কি? তারেক রহমানের ফেরা অপ্রত্যাশিত ব্যাপার ছিল জামাত ও এনসিপির কাছে, এটি আমরা বিভিন্ন সময়ে শুনে এসেছি বিভিন্ন মহলে। এখন এই সংবর্ধনা অনুষ্ঠানে দুটি দলের যোগ না দেওয়ার মধ্য দিয়ে এটি অনেকখানি সত্য ধরে নেয়ার মতো ঘটেছে। তারেক রহমানের ফেরার আগে বোঝাপড়ায় গরমিল রয়েছে, এটিও মনে করেন অনেকেই। আর সেটির বহিঃপ্রকাশ ঘটেছে জামাত এনসিপির মঞ্চে অনুপস্থিতি ঘটার মধ্য দিয়ে। জামায়াত নেতা আমরা দেখেছি বিভিন্ন সময়ে জামায়াত এবং বিএনপির খুব মেলামেশার কথা। জামায়াতের অনুষ্ঠানে বিএনপির নেতারা গিয়েছেন, বিএনপির অনুষ্ঠানে জামাতের নেতারা এসছেন, এরকম অসংখ্য ৫ আগস্ট পরবর্তী এবং এর আগেও এরকম অসংখ্য রাজনৈতিক অনুষ্ঠান আমরা দেখতে পেয়েছি। আবার দেখেছি সর্বশেষ জামায়াত নেতা অসুস্থ হয়ে, অর্থাৎ জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের কথা বলছি, তিনি একটি অনুষ্ঠানে সোহরাওয়ার্দী উদ্যানে একটি অনুষ্ঠানে জনসভায় বক্তব্য দিতে অসুস্থ হয়ে পড়েন। বক্তব্য শেষে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সেই নেতা অসুস্থ হওয়ার পরে হাসপাতালে দৌড়ে যেতে দেখা গেছে বিএনপির শীর্ষ নেতাদের। সেখানে বসে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে খোশ গল্পে মেতে উঠতেও বাংলাদেশের মানুষ দেখেছে। লন্ডন থেকে জামাতের আমিরের অসুস্থতার খোঁজ খবর নিতে তারেক রহমানকে ফোন করতেও দেখা গেছে। জুলাই আগস্ট আন্দোলনের পরে বিএনপি, জামাত ও এনসিপি প্রায় গলায় গলায় সম্পর্ক দেখা গেছে। এক দলের কর্মসূচিতে আরেক দলের নেতাদের উপস্থিতি ঘটেছে, সেটি দেশের জনসাধারণ দেখতে পেয়েছে। আপনারা জানেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর সন্ত্রাসী হামলার ঘটনায় বিএনপি কর্মসূচি ঘোষণা করেছে। হাদির মৃত্যুর পরে হাদি হত্যাকাণ্ডের বিষয়টি নিয়ে বিএনপি বিচার দাবি করেছে। দেশে ফিরে তারেক রহমান সংবর্ধনা অনুষ্ঠানে হাদিকে স্মরণ করে বক্তব্য রেখেছেন।
অথচ ইনকিলাব মঞ্চের কাউকেও সেখানে দেখা যায়নি। তবে তারেক রহমানের ফেরাকেন্দ্রিক জামাত ও এনসিপি দুই দলের শীর্ষ নেতা ডক্টর শফিকুর রহমান এবং নাহিদ ইসলামের বক্তব্য দিতে আমরা দেখেছি, সেখানে সেই বক্তব্যগুলো এক ধরনের ইঙ্গিতপূর্ণ। আমি গণমাধ্যমে উঠে আসা বক্তব্যের দুটি লাইন আপনাদেরকে বলছি। বিবিসি বাংলাকে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান জানিয়েছেন, তারা একজন রাজনৈতিক সহকর্মী দীর্ঘ 17 বছর পর সরাসরি রাজনীতির মাঠে ফিরেছেন। এটিকে তিনি ইতিবাচক হিসেবেই দেখছেন। তিনি আরও বলেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে ঐক্যের ব্যাপারে তারেক রহমান কী ভূমিকা রাখেন অথবা কী পরিকল্পনা আছে তার এবং বাস্তবায়ন কিভাবে করবেন, এসব বিষয়ে জামাত নজর রাখবে। আবার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তার একটি ফেসবুক পেজে বলেছেন, তারেক রহমানের প্রত্যাবর্তন বহুদলীয় গণতন্ত্রের চর্চাকে আরও সুসংহত করবে। এটি 25 ডিসেম্বর বিকেলে ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি এটি লিখেছেন। পোস্টের আরেক অংশে তিনি উল্লেখ করেন, তারেক রহমানের এই প্রত্যাবর্তন দেশের বহুদলীয় গণতন্ত্রের চর্চাকে আরও সুসংহত করবে বলে আমরা বিশ্বাস করি। নতুন রাজনৈতিক বাস্তবতায় সহাবস্থান এবং সুস্থ প্রতিযোগিতার সংস্কৃতি গড়ে তোলাই এখন আমাদের প্রধান চ্যালেঞ্জ। দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ বিনির্মাণে তার এই অংশগ্রহণ ফলপ্রসূ হবে। এটিও এক ধরনের ইঙ্গিতপূর্ণ বক্তব্য বলে অনেকেই মনে করছেন। তারেক রহমানের সংবর্ধনা মঞ্চে অনুপস্থিত আসলে কী কারণে, সেটি এখন সবার প্রশ্ন। ভোটের আগে জামাত তারেক রহমানকে দেশে ফিরুক চায়নি, এমন একটি আলোচনা দেশে বেশ চাউর হয়েছিল। তাহলে কি সে কারণে, নাকি জামায়াত এনসিপির কোনো দাবি তারেক রহমান রাখেননি, নাকি বনিবনার জটিলতা তৈরি করেছে? এই জটিলতা অর্থাৎ গণসংবর্ধনা মঞ্চে তাদের অনুপস্থিতি নিয়ে জনগণ যে জটিলতার কথা ভাবছেন, বিভিন্ন মহল যে জটিলতার কথা ভাবছেন, সেটি কি ভবিষ্যতে সংকটের সৃষ্টি করবে? এই বিরোধ কি জাতীয় সংসদ নির্বাচন আরও দূরত্বের দিকে নিয়ে যেতে পারে? এরকম আলোচনা এখন অনেক ডালপালা গজিয়েছে। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে, অন্য কোনো আলোচনায়। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।